আর আমি 150টা লোক নিয়ে অলি গলি, মানুষের বাড়ি, মানুষের দাওয়া, চায়ের দোকান, পাড়ার মোড় হেঁটে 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 ঘুরে মিছিল প্রচার করছি। আমি অনেক বেশি মানুষের কাছে পৌঁছাচ্ছি, আর মানুষের মুখ চোখ বলছে যাদবপুর এবার অন্যরকম বলবে। তা নিয়ে নেমেছি। চাকরি চাই, পলিটিশিয়ানের কাজ মানুষকে কাজ দেওয়া, জিনিসের দাম কমানো, স্কুল কলেজ হাসপাতালের অবস্থার উন্নতি করা, রাস্তা, জল, কল, আলো, নিকাশি, এইগুলোর ওপরে পলিটিশিয়ানের কাজ বিচার বিবেচনা হওয়া উচিত। কি নই, আমি যা রাস্তায় বেরিয়ে বুঝতে পারছি যে মানুষ কষ্টে আছে এবং জাতের নামে ধর্মের নামে পেটের কষ্টটাকে ভুলিয়ে দেওয়াটাকে মানুষ খুব ভালোভাবে নিচ্ছে না। কিছু লোক ওইসব নিয়ে আছে, ঠিক আছে, কিন্তু রুজি রুটির কথাটা জোরের সাথে বলতে হবে, আর ওটা বললে মানুষ ওটার সাথে রিলেট করে মানুষ পাশে আসবেন, পাশে থাকবেন, আমাদের জনসমর্থন প্রচুর বাড়বে, কোনো চিন্তা ভাবনা নেই।
srijan bhattacharya আমাদের আমাদের প্রার্থী। হ্যাঁ ঠিক আছে, তোমরা দেখো
যাদের হয়েছে চাকরির জন্য নেমেছি, তোমাদের সবার হেল্প চাই, ঠিক আছে? পাশে থাকো, চল যাও।
srijan প্রার্থী srijan
পার্টির হয়ে নেমেছি, বামফ্রন্টের হয়ে নেমেছি, জিনিসের দাম কমাতে লড়ছি, আর এই বাচ্চা ছেলে মেয়েদের চাকরির জন্য লড়ছি। আপনাদের আবার চাই, মা কাকিমাদের, দিদাদের সবার ঠিক আছে?
গিয়ে প্রত্যেকটি মানুষের সঙ্গে কিন্তু কথা বলার চেষ্টা করছে, শুনতে পাচ্ছেন ওয়ার্ডের মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করছে, তাদের সঙ্গে পরিচিতি হওয়ার চেষ্টা করছেন, তাদের কাছে
আমাদের প্রার্থী srijan bhattacharya এই লাইভ অ্যাড করবো কিন্তু যাচ্ছি। আমাদের প্রার্থী srijan bhattacharya, আমাদের প্রার্থী srijan bhattacharya, আমাদের তোমাদের কি বাড়ি তো চন্দনেশ্বর ওদিকে সমর্থন করবে, ভাঙড় ভাঙড়। আমাদের প্রার্থী srijan bhattacharya, আমাদের প্রার্থী
বুঝলি,
srijan bhattacharya
পাশে চাই,
আমাদের সিপিআইএম প্রার্থী srijan bhattacharya, আপনারা সমর্থন করবেন। আমাদের প্রার্থী srijan bhattacharya, আমাদের প্রার্থী। হ্যাঁ ঠিক আছে, তোমরা দেখো। আমরা আমাদের প্রার্থী srijan bhattacharya আমাদের প্রার্থী।
দেখো গাড়ির পেছনে সাবধানে যেও।
আমাদের প্রার্থী সৃজন, আমাদের প্রার্থী srijan bhattacharya, আমাদের প্রার্থী সিপিআইএম প্রার্থী srijan bhattacharya, সিপিআইএম প্রার্থী srijan bhattacharya, আমাদের সিপিআইএম প্রার্থী srijan bhattacharya, srijan bhattacharya, আমাদের সিপিআইএম প্রার্থী srijan bhattacharya, srijan bhattacharya, আমাদের সিপিআইএম প্রার্থী সৃজন, সিপিআইএম প্রার্থী srijan bhattacharya, srijan bhattacharya, srijan bhattacharya সিপিআইএম প্রার্থী, দাদা সিপিআইএম প্রার্থী আমাদের
একটু পিছিয়ে এসো তোমরা, আমাকে এইটা ছেড়ে দাও। সাথে থেকো দাদা। স্লোগান
বাদিক বাদিক ভট্টাচার্য।
বয়স হয়েছে তোদের? সব ভোটার। ভাই, ওর হয়নি ভোটের বয়স, ওর ভোটের বয়স হয়নি, ওর হয়েছে। যাদের হয়েছে চাকরির জন্য নেমেছি, তোমাদের সবার হেল্প চাই, ঠিক আছে? পাশে থেকো, চলো।
আমাদের সিপিআইএম প্রার্থী srijan bhattacharya, সিপিআইএম প্রার্থী srijan bhattacharya,
দাঁড়াও,
srijan bhattacharya আমাদের সিপিআইএম প্রার্থী।
আপনাদের সাহায্য চাই।
ফুলটা ধরে নাও। সবাই যাস না, সবাই যাস না, সবাই যাস না, আমার ব্যাক করবো ওদিকে।
আপনাদের সবার আশীর্বাদ আর সবাইকে শুভ নববর্ষ। এই ছেলে কই গেল?
এই প্রার্থী ছাড়া তোমরা পেছনে যাও,
প্রার্থী আগে যাবে,
পেছনে যাও। আমাদের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য,
প্রার্থীর পেছনে যাও, প্রার্থীর পেছনে যাও, এই প্রার্থীর পেছনে যাও, কমপ্লিট।
আমাদের
এই
আমাদের সিপিআইএম প্রার্থী srijan bhattacharya.
পার্টির হয়ে নেমেছি, বামফ্রন্টের হয়ে নেমেছি, জিনিসের দাম কমাতে লড়ছি আর এই বাচ্চা ছেলে মেয়েদের চাকরির জন্য লড়ছি।
দরকার নেই, প্রার্থীর পেছনে, প্রার্থীর পেছনে, সবাই প্রার্থীর পেছনে।
আপনাদের আশীর্বাদ চাই, মা কাকিমাদের, দিদাদের, সবার আশীর্বাদ। ঠিক আছে? হ্যাঁ, যাদবপুর নির্মাতার বাড়ি না, যাদবপুরেই।
দেখতে পাচ্ছেন একদম ছোট্ট ছোট্ট গলি, ছোট্ট ছোট্ট এই 8 নম্বর ওয়ার্ডের ছোট্ট ছোট্ট যে জায়গাগুলো রয়েছে প্রত্যেকটি জায়গা তারা আসছে srijan bhattacharya এবং প্রত্যেকটি ওয়ার্ডের মানুষের সঙ্গে প্রত্যেকের সঙ্গে কথা বলার চেষ্টা করছে, তাদের সঙ্গে পরিচিতি হওয়ার চেষ্টা করছেন, তাদের কাছে ভোট চাচ্ছেন, তাদের পাশে থাকার কথা বলছেন। এইভাবে বামফ্রন্টের প্রার্থী srijan bhattacharya আমরা বেশ কয়েকদিন ধরে দেখলাম যে এই স্ট্র্যাটেজিতে, এই কায়দাতে মিছিল মিছিল করছেন এবং কোনো বড় সভা কি বড় পথ র্যালির দিকে না গিয়ে এই ছোট্ট ছোট্ট করে তারা বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন গ্রামের মধ্যে যাওয়ার চেষ্টা করছেন।
এই আমাদের প্রার্থী, বলছি, এই আমাদের প্রার্থী srijan bhattacharya. ও কাকিমা, হ্যাঁ, প্রার্থী সিপিএম, প্রার্থী সৃজন।
আপনাদের কি জেতার ইচ্ছা নেই? জাকমাক করে নমো নমো করে প্রার্থী হয়েছেন বলে এই এরকম করে জাকমাক করে মিটিং করে ছেড়ে দিচ্ছেন, কি বলবেন?
ওনারা প্রচুর পুলিশ নিয়ে বড় রাস্তা আটকে মানুষের অসুবিধা করে সাথে 50টা লোক নিয়ে আর 200টা পুলিশ নিয়ে মিটিং মিছিল করছেন। আর আমি 150টা লোক নিয়ে অলি গলি, মানুষের বাড়ি, মানুষের দাওয়া, চায়ের দোকান, পাড়ার মোড় হেঁটে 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 ঘুরে মিছিল প্রচার করছি। আমি অনেক বেশি মানুষের কাছে পৌঁছাচ্ছি আর মানুষের মুখ চোখ বলছে যাদবপুর এবার অন্যরকম বলবে।
আমরা দেখলাম আজকে রামনবমীতে সায়নী ঘোষ রামনবমী সেলিব্রেট করলেন, কি বলবেন?
কি বলবো, উনি ওনার কাজ করেছেন, আমার এই নিয়ে কিচ্ছু বলার নেই। দেখেন, যার যাতে ইচ্ছে বিশ্বাস, যে যা পালন করেন, সবাই সব করতে পারেন, সবাই সব পালন করুন, সেরকম একটা ভারতের জন্যই আমরা লড়ছি। আমি রুজি রুটির কথা নিয়ে নেমেছি। চাকরি চাই, পলিটিশিয়ানের কাজ মানুষকে কাজ দেওয়া, জিনিসের দাম কমানো, স্কুল কলেজ হাসপাতালের অবস্থার উন্নতি করা, রাস্তা, জল, কল, আলো, নিকাশি, এইগুলোর ওপরে পলিটিশিয়ানের কাজ বিচার বিবেচনা হওয়া উচিত।
কেন্দ্র যারা ক্ষমতায় রয়েছে তারা জয় শ্রীরাম এবং রাম মন্দির নিয়ে ধর্ম ইস্যু নিয়ে তারা ভোট চাচ্ছে। রাজ্য যারা ক্ষমতায় রয়েছে তারা ভাতা বিভিন্ন রকম ভান্ডার ফান্ডার দিয়ে ভোট নেওয়ার ইচ্ছা করছেন। আপনারা রুটি রুজি এবং রোজগারের কথা বলছে, মানুষ আপনাদেরকে গ্রহণ করছে না। তাহলে কি ভারতবর্ষের মানুষ কি ধর্ম মেরুকরণে পরিণত হয়ে গেছে?
কিন্তু 4 তারিখ বোঝা যাবে মানুষ আমাদের গ্রহণ করছে কিনা। এখন কি করে বলি বলুন, আমি জ্যোতিষী নই। আমি যা রাস্তায় বেরিয়ে বুঝতে পারছি যে মানুষ কষ্টে আছে এবং জাতের নামে ধর্মের নামে পেটের কষ্টটাকে ভুলিয়ে দেওয়াটাকে মানুষ খুব ভালোভাবে নিচ্ছে না। কিছু লোক ওইসব নিয়ে আছে, ঠিক আছে, কিন্তু রুজি রুটির কথাটা জোরের সাথে বলতে হবে। আর ওটা বললে মানুষ ওটার সাথে রিলেট করে মানুষ পাশে আসবেন, পাশে থাকবেন, আমাদের জনসমর্থন প্রচুর বাড়বে, কোনো চিন্তা করবেন না।
আমাদের প্রতিবেশী দেশগুলো, এমনকি বাংলাদেশ, তারা অর্থনৈতিক দিক থেকে সবল হচ্ছে, চীনকে তো ধরাই যায় না, আসে অনেক দূরে। সেই জায়গায় আমাদের দেশে দেখতে পাচ্ছি যে ধর্ম মেরুকরণের রাজনীতি চলছে। এইটা যদি আরও বাড়তে থাকে তাহলে এই দেশের অবস্থা কি হবে?
হ্যাঁ, খুবই খারাপ হবে। আপনি তো প্রশ্নের মধ্যে উত্তর দিয়ে দিয়েছেন, বুঝতে পারছেন তো। ধর্ম যে কেউ পালন করতে পারে, কিন্তু ধর্মের জামা পরে দাঙ্গাবাজি করাটা খুব কাজের কথা না। আমরা দাঙ্গাবাজদের রুখতে নেমেছি, ধর্ম রুখতে নামিনি। দাঙ্গাবাজদের রুখতে নেমেছি, দাঙ্গাবাজদের রুখবো, রুজি রুটির লড়াইটাকে সামনে রেখে সেই কাজটা আমরা সাফল্যের সাথেই করতে পারবো। গোটা দেশ এবার বিজেপিকে প্রত্যাখ্যান করবে, আর বিজেপির দোসর তৃণমূলকেও গোটা দেশ প্রত্যাখ্যান করবে।